গার্দনতে হিন্দু কিছু কিছু মূর্তির এখানে ছবি আছে। আমি জানি না এরা কেন এটা করে। আমি যতদিন এই প্যারিসে আছি ততদিন দেখছি যে প্যারিসের গার্দনথ থেকে যখন লাসাপিলের রাস্তাটায় যায় তখন এখানে এই ছবিগুলো দেখি। বিভিন্ন রকমের শিব, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী যত আমাদের দেবতা আছে এদের ছবি কিন্তু এখানে আঁকা থাকে। প্রচুর মানুষ এই ছবিগুলো কিন্তু দেখে এই গার্দনথ থেকে লাসাপিলে যাওয়ার পথে। তো থাক, আমাদের যে হিন্দু ধর্ম আছে সেই হিন্দু ধর্মকে এরা পালন করছে এবং এটাকে প্রচার করছে। এ দেখে আমার খুবই ভালো লাগছে যে গার্দনথের এই দেয়ালগুলোয় বিভিন্ন রকমের ছবি কিন্তু প্রকাশ পায়, হিন্দু ধর্মের ছবি। কত মানুষ দেখেন এদিকে আসছে, এদিকে এসে এগুলো দেখে, খুব সুন্দর লাগে, ভালো লাগে যে বিদেশের মাটিতেও কিন্তু এত সুন্দর হিন্দু যে প্রচার সেগুলো আমি দেখাই। এগুলো প্রচুর মানুষ কিন্তু গার্দনথের এই দিকটা থেকে আসে এবং এই ছবিগুলোর দিকে তাকায়, খুব ভালো লাগে। হিন্দু ধর্ম বিদেশের মাটিতেও প্রচারিত হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।